আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমরা জানব মানবজাতির প্রথম মানুষ ও নবী হযরত আদম আলাইহিস সালামের অসাধারণ সৃষ্টি ও প্রথম জীবন কাহিনী। তুমি কি জানো আদম আলাইহিস সালাম কিভাবে সৃষ্টি হয়েছিল? এটা খুবই বিস্ময়কর, যা বুঝতে গেলে আমাদের আল্লাহর অসীম ক্ষমতা ও সৃষ্টির রহস্য সম্পর্কে ভাবতে হবে। আসুন ধীরে ধীরে শুরু করি আল্লাহর মহান সৃষ্টি, আদম আলাইহিস সালামের শুরু। মানুষের সৃষ্টি আল্লাহর ইচ্ছানুযায়ী শুরু হয়েছিল মাটির এক ছোট্ট অংশ থেকে। কোরআনে আল্লাহ বলেন, আমি মাটির মিশ্রণ থেকে একটি মানুষ সৃষ্টি করব। সূরা সাদ আয়াত ৭১। তুমি কি ভাবতে পারো, সেই এক টুকরো মাটি বিভিন্ন রঙের মিশ্রণ থেকে শুরু হয়ে একদিন হয়ে উঠল প্রাণে ভরপুর জীবন্ত মানুষ? আল্লাহ তার নিঃসীম শক্তি দিয়ে মাটির সেই অদ্ভুত মিশ্রণকে জীবন্ত করে তুললেন। সেখানে তার নিজস্ব রুহের নিঃশ্বাস দিয়েছিলেন। এই নিঃশ্বাসই ছিল প্রাণের উৎস। একটা প্রাচীন হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা মাটি থেকে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন এবং তার রূহ ফুঁকে দিয়ে তাকে জীবিত করলেন। এখানেই মানবজাতির শুরু। জান্নাতে আদম আলাইহিসসালামের জীবন। আদম আলাইহিসসালাম শুধু একজন মানুষ নন, তিনি আল্লাহর প্রথম নবী। নবী অর্থ হল যিনি আল্লাহর বাণী ও আদেশ মানুষের কাছে পৌঁছে দেন। আল্লাহ আদম আলাইহিসসালামকে জান্নাতে বসবাসের অনুমতি দিয়েছিলেন। জান্নাত ছিল এক অপূর্ব জায়গা, যেখানে সবকিছু ছিল শান্তি ও সুশৃঙ্খল। তবে একটা কথা মাথায় রাখতে হবে, আল্লাহ তাকে জান্নাতের সবকিছু উপভোগ করতে দিয়েছিলেন, কিন্তু একটি বিশেষ গাছ থেকে ফল গ্রহণ করতে নিষেধ করেছিলেন। তুমি কি জানো কেন আল্লাহ এই গাছ থেকে নিষেধাজ্ঞা দিয়েছিলেন? এটা ছিল আদম আলাহিসাল্লামের পরীক্ষা। আল্লাহ চাইতেন আদম আলাহিসাল্লাম তার আদেশের প্রতি কতটা আনুগত্য করবেন তা দেখার জন্য। ফেরেশতাদের সামনে নাম শেখানো। আদম আলাহিসাল্লামকে আল্লাহ বিভিন্ন বস্তু ও প্রাণীর নাম শেখানোর জন্য ফেরেশতাদের সামনে পাঠান। ফেরেশতারা তাদের নাম জানিয়ে আল্লাহর সন্তুষ্টি লাভ করে। তুমি কি ভাবতে পারো মানুষের সেই শিক্ষার শুরু কি অসাধারণ ছিল? মানুষ প্রথমেই জ্ঞান লাভ করেছিল নামের মাধ্যমে, যা ছিল চিন্তা ও ভাষার সূচনা। কোরআনে আল্লাহ বলেন, এবং তিনি আদমকে সমস্ত নাম শিক্ষা দিলেন, তারপর তিনি ফেরেশতাদের সামনে এগুলো ঘোষণা করলেন। সূরা আল বাকারা আয়াত ৩১। এই নাম শেখানোর মাধ্যমে আল্লাহ মানুষের জন্য জ্ঞান অর্জনের পথ খুলে দিয়েছিলেন।
ইবলিসের বিদ্রোহ ও মানবজাতির প্রথম শয়তান। সব ফেরেশতা আদম আলাহিসাল্লামের সম্মান করলেও ইবলিস এই সম্মান প্রদর্শন করতে অস্বীকার করে। সে আল্লাহর আদেশ অমান্য করে, নিজেকে আদম থেকে শ্রেষ্ঠ মনে করে বিদ্রোহ করে। এই ঘটনা হল মানবজাতির ইতিহাসের প্রথম শয়তানের বিদ্রোহ। ইবলিসের অহংকার তাকে পথভ্রষ্ট করে দেয় এবং পরবর্তীতে মানুষকে ভ্রান্ত করার উদ্দেশ্যে সে কাজ শুরু করে। কোরআনে আল্লাহ বলেন, আমি তোমাকে আগুন থেকে সৃষ্টি করেছি আর তাকে মাটির থেকে সৃষ্টি করেছি। সূরা আল আরাফ আয়াত ১২। এখানে ইবলিসের অহংকার স্পষ্ট প্রকাশ পায়। হযরত হাওয়ার সৃষ্টি ও মানবজাতির বংশবিস্তার। আদম আলাইহিসসালামের একাকিত্ব দূর করার জন্য আল্লাহ হযরত হাওয়া সৃষ্টি করেন। কোরআনে আল্লাহ বলেন, তিনি তোমাদের থেকে তোমাদেরই সঙ্গী সৃষ্টি করলেন। সূরা নিসা আয়াত ১। এই মিলনের মাধ্যমে মানবজাতির বংশবিস্তার শুরু হয়। হযরত আদম ও হাওয়া ছিলেন প্রথম পিতামাতা। আদম আলাহিসাল্লামের শিক্ষা ও নৈতিক দৃষ্টান্ত। আদম আলাহিসাল্লাম ছিলেন মানবজাতির প্রথম শিক্ষক। তিনি শিখিয়েছিলেন আল্লাহর প্রতি আনুগত্য, তওবা ও পাপ থেকে বিরত থাকার গুরুত্ব। তার জীবনের প্রথম পরীক্ষায় তিনি ভুল করলেও আল্লাহর কাছে তওবা করে ক্ষমা প্রার্থনা করেছিলেন। আল্লাহ তার তওবাকে কবুল করেছেন, যা আমাদের জন্য বড় শিক্ষা।
আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দেওয়ার বিস্ময়কর কাহিনী। তুমি কি জানো সেই প্রথম মানব জীবনের সূচনা হয়েছিল স্বর্গরাজ্যে? হ্যাঁ, হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জান্নাতে স্থাপন করেছিলেন, যেখানে ছিল অফুরন্ত শান্তি, আরাম আর অশেষ নিয়ামত। জান্নাতের পরিবেশ ছিল নিষ্কলুষ, সেখানে কষ্ট বলে কিচ্ছু ছিল না। আর সেই জান্নাতেই আদম আলাইহিস সাল্লামকে সৃষ্টি করে আল্লাহ তাকে সম্মানিত করলেন এবং তার সহধর্মিণী হাওয়া আলাইহাস সালামকেও সৃষ্টি করে তাদের উভয়কে একসাথে জান্নাতে বসবাসের সুযোগ দিলেন। আদম আলাইহিস সাল্লামকে জান্নাতের প্রতিটি ফল ভোগের অনুমতি দেন, কিন্তু একটি নির্দিষ্ট গাছের কাছাকাছি না যেতে নির্দেশ দেন। আল্লাহ বলেন, সূরা আল বাকারা আয়াত ৩৫, হে আদম, তুমিও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো এবং সেখানে যেখান থেকে ইচ্ছা খাও, কিন্তু এই গাছের নিকটে যেও না, তা না হলে তোমরা সীমালঙ্ঘনকারী হয়ে যাবে। এই নির্দেশ ছিল এক গুরুত্বপূর্ণ পরীক্ষা। আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহাসসাল্লাম জান্নাতের শান্তিতে পরিপূর্ণ জীবনযাপন করছিলেন, কিন্তু শয়তান তখনও হিংসায় জ্বলছিল। যেহেতু সে আদমকে সেজদা করতে অস্বীকার করে জান্নাত থেকে বিতাড়িত হয়েছিল, তাই প্রতিজ্ঞা করেছিল সে আদমের সন্তানদের পথভ্রষ্ট করবে।
শয়তান ধূর্ততায় ভরা এক পরিকল্পনা করল। সে বারবার আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহাসসাল্লামের নিকট এসে কুমন্ত্রণা দিতে থাকল। সে বলল, আল্লাহ তোমাদের এই গাছ থেকে বারণ করেছেন যেন তোমরা চিরন্তন না হয়ে যাও কিংবা জান্নাতে অনন্তকাল থাকতে না পারো। সূরা আরাফ আয়াত ২০। সে আরও বলল, আমি তো তোমাদের উপকার করার জন্যেই বলছি। এই রকম মিষ্টি কথায় সে আদম ও হাওয়া আলাইহিসসালামকে ধোকা দিল। অনেক দিন ধরে সে ধৈর্য ধরে মিথ্যা দিয়ে সত্যের আবরণ দিল। অবশেষে একদিন আদম ও হাওয়া আলাইহিসসালাম সেই গাছের ফল খেয়ে ফেললেন। এই ছিল আদম আলাইহিসসালামের জীবনে প্রথম ভুল। তৎক্ষণাৎ তাদের শরীর থেকে জান্নাতি পোশাক অদৃশ্য হয়ে গেল। তারা নিজেদের লজ্জা ঢাকতে জান্নাতের পাতাগুড়ি দিয়ে গায়ে আবরণ তৈরির চেষ্টা করলেন। তাদের মনে অপরাধ বোধ, লজ্জা, ভয় সব মিলে এক অস্থিরতা সৃষ্টি হল। আল্লাহ তাআলা তখন তাদের ডাকলেন এবং জিজ্ঞেস করলেন, আমি কি তোমাদেরকে এই গাছের নিকটে যেতে নিষেধ করিনি? আর আমি কি বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? সূরা আরাফ আয়াত ২২। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম তখন গভীর অনুশোচনায় পড়ে গেলেন। তারা সাথে সাথেই তাওবা করতে লাগলেন, কান্নাকাটি করে ক্ষমা চাইলেন। তারা বললেন, হে আমাদের প্রভু, আমরা নিজেরাই নিজেদের ওপর জুলুম করেছি। তুমি যদি আমাদের ক্ষমা না করো এবং আমাদের প্রতি দয়া না করো, তবে আমরা তো ধ্বংস হয়ে যাব। সূরা আরাফ আয়াত ২৩। এই ছিল মানবজাতির প্রথম তাওবা, আদম আলাইহিসসালামের মুখে উচ্চারিত সেই তাওবা যা আজও আমাদের শেখায় কিভাবে অনুশোচনার মাধ্যমে আল্লাহর দয়া অর্জন করা যায়। আল্লাহ তাদের তাওবা কবুল করলেন। আল্লাহ তাআলা পরম দয়ালু এবং ক্ষমাশীল। কিন্তু পৃথিবী ছিল আদম ও তার সন্তানদের জন্য নির্ধারিত কর্মক্ষেত্র। তাই আল্লাহ বললেন, তোমরা এখন নামো পৃথিবীতে। তিনজন, আদম, হাওয়া এবং শয়তান, এই তিনকে জান্নাত থেকে নামিয়ে দেওয়া হলো। এই ছিল আল্লাহর পূর্ব নির্ধারিত পরিকল্পনা। আল্লাহ বলেন, সূরা বাকারা আয়াত ৩৮, আমি বললাম, তোমরা সবাই এখানে নেমে যাও। যখনই আমার পক্ষ থেকে তোমাদের কাছে কোনো পথনির্দেশ আসবে, তখন যারা আমার পথনির্দেশ অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। এইভাবে শুরু হল মানবজাতির পৃথিবীতে জীবন, কঠিন বাস্তবতা, কষ্ট, পরিশ্রম এবং ইবাদতের পথ চলা।
আদম আলাইহিসসাল্লাম ও হাওয়া আলাইহিসসাল্লাম পৃথক স্থানে অবতরণ করেছিলেন। আদম আলাইহিসসাল্লাম ছিলেন ভারতের সিরনদ্বীপ, বর্তমান শ্রীলঙ্কার অংশে, এবং হাওয়া অবতরণ করেন জেদ্দায়, বর্তমান সৌদি আরবে। অনেক বছর পর তারা আবার মিলিত হন আরাফাতের ময়দানে, আরবের মক্কা অঞ্চলে। তারা পৃথিবীতে থেকে জীবনযাপন শুরু করলেন। তারা সন্তান লাভ করলেন। তাদের মধ্যে হাবিল ও কাবিল ছিল প্রাচীন মানব ইতিহাসের প্রথম সন্তান। তারা আদর্শ পরিবার গড়ে তুললেন, পরিশ্রম করে ক্ষেত খামার করলেন, সন্তানদের নৈতিকতা ও আল্লাহ ভীতি শেখালেন। এইভাবেই শুরু হল পৃথিবীর প্রথম মানব সমাজ।
হযরত আদম আলাইহিসসালামের পৃথিবীতে জীবন এবং নবুয়তের শুরু। জান্নাতের আরামায়েশ থেকে পৃথিবীর কঠিন বাস্তবে নামার অনুভূতিটি কল্পনাও করা কঠিন। আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম জান্নাতের অপূর্ব সৌন্দর্য ও শান্তি থেকে এসে যে কঠোর বাস্তবতার মুখোমুখি হন, তার নিঃসন্দেহে এক গভীর বিপর্যয় ছিল। ক্ষুধা, তৃষ্ণা, পরিশ্রম, পরিবেশের পরিবর্তন এসব তাদের জীবনের নতুন সঙ্গী হয়ে ওঠে। পৃথিবীর এই পরিবেশ যেন ছিল এক নতুন পরীক্ষা, যেখানে মানুষের ধৈর্য, বিশ্বাস ও প্রয়োজনীয় নৈতিক শিক্ষা প্রতিষ্ঠিত হবে। এই বাস্তবতায় তারা যুদ্ধে নেমেছিলেন আর মানবজাতির ইতিহাসের প্রথম অধ্যায় শুরু হল। আদম আলাইহিসসালাম কেবল প্রথম মানুষই নন, তিনি আল্লাহর প্রথম নবীও ছিলেন। নবী হওয়ার অর্থ হল আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য একটি আলোকবর্তিকা হয়ে ওঠা, যার মাধ্যমে আল্লাহর আদেশ ও বিধান মানুষের মাঝে পৌঁছে দেওয়া। নবুয়তের মাধ্যমে মানুষ শিখতে শুরু করল আল্লাহর প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং তার নিয়ম মেনে চলার গুরুত্ব। আদম আলাইহিসসালাম নবুয়তের শুরু থেকেই মানুষের নৈতিক ও আধ্যাত্মিক জীবন গঠনে নেতৃত্ব দিয়েছেন। তিনি মানুষকে শিখিয়েছেন কিভাবে আল্লাহর ইবাদত করতে হয়, কিভাবে পাপ থেকে দূরে থাকতে হয় এবং একে অপরের প্রতি সদয় ও ন্যায্য হতে হয়। এই শিক্ষাগুলো আজও মানুষের জীবনের মূল ভিত্তি হিসেবে থেকে গেছে। তবে এই নবুয়াতের পথ সহজ ছিল না। শয়তান ও তার অনুসারীরা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল। ইবলিশের অহংকার ও বিদ্রোহ পৃথিবীর প্রথম দিন থেকেই মানুষের জীবনকে প্রভাবিত করেছে। শয়তান তাদের ভুল পথে নিয়ে যাওয়ার চক্রান্ত করত, তাদেরকে আল্লাহর পথ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করত। কিন্তু আদম আলাইহিসসালামের ধৈর্য, নিষ্ঠা এবং আল্লাহর সাহায্যে তারা এই বিপদের মোকাবিলা করতে সক্ষম হন। তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা ছিল, মানুষ ভুল করতে পারে, কিন্তু ভুল স্বীকার করে তৌবা করলে আল্লাহ তা ক্ষমা করেন। আদম আলাইহিসসালামও নিজে প্রথম মানুষ হিসাবে এই শিক্ষার মাধ্যমে পথ দেখিয়েছিলেন।
আদম আলাইহিসসালামের নবুয়তের মাধ্যমে মানুষের কাছে আল্লাহর বিধান ও আইন পৌঁছেছিল। এটি ছিল জীবনের সঠিক পথের নির্দেশিকা, যা পরবর্তী নবী ও রাসূলদের মাধ্যমে আরও বিস্তারিত হয়েছে। এই নবুয়তের মাধ্যমে মানুষের জীবনে নৈতিকতার গুরুত্ব প্রতিষ্ঠিত হয় এবং আল্লাহর নির্দেশ অনুসরণ করাটাই জীবনের মূল লক্ষ্য হয়ে ওঠে। তার জীবন ছিল এক অবিচল বিশ্বাস ও পরিপূর্ণ তওবায় ভরা। যতই বিপদ আসত, তিনি আল্লাহর দয়া ও রহমতের আশায় তওবা করতেন, যা তাকে শক্তি জুগিয়ে দিত। আদম আলাইহিসসালামের জীবন থেকে আমরা শিখি, জীবনের প্রতিটি সংকট ও পরীক্ষায় ধৈর্য ধরে আল্লাহর উপর বিশ্বাস রাখা কতটা গুরুত্বপূর্ণ। তার জীবন আমাদের জন্য এক উদাহরণ, যেখান থেকে আমরা আলোর পথ খুঁজে পাই। এই স্মৃতিগুলো আজও আমাদের হৃদয়ে গভীরভাবে বিরাজমান, কারণ তার জীবনের প্রতিটি অধ্যায় ছিল প্রেম, তওবা, ধৈর্য এবং আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস। তার জীবনের কাহিনী আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে মানব জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর অনুগ্রহ ও করুণায় আবদ্ধ। আদম আলাইহিসসালামের জীবন শুধু অতীতের গল্প নয়, এটি আজকের মানুষের জন্য এক জীবন্ত শিক্ষা, যা আমাদের শেখায় কিভাবে আমরা আমাদের জীবনকে আল্লাহর ইচ্ছামতো পরিচালিত করতে পারি। আমাদের প্রত্যেকের জীবনে আদম আলাইহিসসালামের স্মৃতি যেন এক দীপ্তিমান বাতিঘর, যা আমাদের চলার পথকে আলোকিত করে। তার জীবনের শিক্ষা আজও আমাদের নৈতিক ও আধ্যাত্মিক বিকাশের পথপ্রদর্শক। আমরা তার থেকে শিখি কিভাবে সৎ জীবন যাপন করতে হয়, কিভাবে বিপদ ও পরীক্ষাকে ধৈর্য ও তওবা দিয়ে মোকাবেলা করতে হয় এবং কিভাবে আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস রাখতে হয়। আদম আলাইহিসসালামের জীবন আমাদের শেখায়, মানুষ ভুল করে, কিন্তু ভুল থেকে শিক্ষা নিয়ে ফিরে আসা আল্লাহর কাছে গ্রহণযোগ্য। এই শিক্ষা আমাদের জীবনের প্রতিটি ধাপে প্রয়োজন। তার স্মৃতির আলোয় আমরা আজও আল্লাহর নৈকট্য লাভের আকাঙ্ক্ষায় এগিয়ে যাচ্ছি।
আদম আলাইসাল্লামের সন্তান ও মানবজাতির শুরু। হযরত আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইহাসাল্লাম যখন পৃথিবীতে নেমে আসেন, তখন তাদের জীবনের নতুন অধ্যায় শুরু হয়, মানবজাতির বংশবিস্তার। তাদের সন্তানরা হলেন মানব ইতিহাসের প্রথম প্রজন্ম, যারা এই দুনিয়ায় মানব সমাজ গঠন শুরু করে। তুমি কি জানো আদম আলাইসাল্লামের কতজন সন্তান ছিলেন? বিভিন্ন ইসলামী সূত্রে উল্লেখ আছে যে তাদের অনেক সন্তান ছিল, যাদের মধ্যে সবচেয়ে পরিচিত নাম হাবিল ও কাবিল। এই দুই ভাইয়ের মধ্যকার ঘটনাই মানবজাতির প্রথম হত্যাকাণ্ডের সূত্রপাত। কাহিনী শুরু হয় যখন আল্লাহ আদম আলাইসাল্লামকে তাদের সন্তানদের প্রতি নির্দেশ দেন যাতে তারা আল্লাহর পথে চলেন এবং ধৈর্য ও ন্যায় বিচার পালন করেন। আদম আলাইসাল্লাম তাদেরকে শিক্ষা দেন কিভাবে আল্লাহর আদেশ মেনে জীবন কাটাতে হয়, পাপ থেকে বিরত থাকতে হয় এবং পরস্পরের প্রতি ভালোবাসা ও সম্মান দেখাতে হয়। কিন্তু মানব ইতিহাসে সবসময় সুখ ও শান্তি ছিল না।
হাবিল ও কাবিলের গল্প একটি দুঃখজনক অধ্যায়, যেখানে ঈর্ষা ও হিংসার কারণে কাবিল তার ভাই হাবিলকে হত্যা করে। এই ঘটনা মানবজাতির ইতিহাসে প্রথম হত্যাকাণ্ড হিসেবে পরিচিত। এই কষ্টদায়ক ঘটনা মানবজাতির জন্য এক বড় শিক্ষা হয়ে দাঁড়ায় যে ঈর্ষা, হিংসা ও অভিমান কিভাবে সমাজে ভাঙন সৃষ্টি করে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নিশ্চয়ই তারা আমার প্রতি বিদ্রোহী ছিল এবং আমি তাদেরকে যথাযথ শাস্তি দিয়েছি। সূরা মায়েদা আয়াত ২৭ থেকে ৩১। আদম আলাইহিসসালাম তাদের সন্তানদের মধ্যে শান্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠার চেষ্টা চালিয়ে যান। তিনি তাদেরকে বারবার শিক্ষা দিতেন আল্লাহর পথে চলার গুরুত্ব সম্পর্কে এবং তওবার মাধ্যমে ক্ষমা প্রার্থনা করার নির্দেশ দিতেন। মানবজাতির ইতিহাসে আদম আলাইহিসসালামের সন্তানদের মাধ্যমে সমাজের মৌলিক কাঠামো গড়ে ওঠে, পরিবার ও সম্প্রদায়ের ভিত্তি স্থাপিত হয়। তারা পরস্পরের সঙ্গে সম্পর্ক বজায় রেখে মানব সভ্যতার বিকাশ শুরু করে। আদম আলাইহিসসালামের জীবনের এই অধ্যায় আমাদের শেখায় পরিবার ও সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য ধৈর্য, শিক্ষা ও ন্যায় বিচার কতটা গুরুত্বপূর্ণ। প্রত্যেকেরই দায়িত্ব রয়েছে পরস্পরের প্রতি সদয় হওয়া এবং সংঘাত এড়ানো। এই সময় থেকেই মানুষ আল্লাহর বিধান মেনে চলার প্রয়োজনীয়তা আরও গভীরভাবে অনুধাবন করতে শুরু করে। আদম আলাইহিসসালামের সন্তানরা তাদের পিতার শিক্ষা অনুযায়ী আল্লাহর ইবাদত চালিয়ে যায় এবং মানুষের জন্য নৈতিক ও ধর্মীয় আদর্শ প্রতিষ্ঠিত হয়। আদম আলাইহিসসালামের জীবন আমাদের স্মরণ করিয়ে দেয় যে মানবজাতির ইতিহাস কখনোই সরল ছিল না। ভালো ও মন্দের সংগ্রাম, বিশ্বাস ও অবিশ্বাসের দ্বন্দ্ব, এসবই মানুষের জীবনের অংশ। এই ইতিহাস আমাদের শেখায় যে জীবন যে কোনো সময় পরিবর্তিত হতে পারে, কিন্তু আল্লাহর প্রতি বিশ্বাস ও আনুগত্য আমাদের পথপ্রদর্শক হয়ে থাকবে। আদম আলাইহিসসালামের সন্তানের জীবনের কাহিনী আমাদের জন্য এক গভীর শিক্ষা, যা আমাদের শেখায় কিভাবে মানব সমাজের মূল নীতি প্রতিষ্ঠিত হয় এবং আমরা কিভাবে শান্তি ও ন্যায় বিচার বজায় রাখতে পারি।
হযরত আদম আলাইহিস সালামের শিক্ষা ও মানবজাতির প্রতি দায়িত্ব সম্পূর্ণ বিস্তারিত। হযরত আদম আলাইহিস সালাম ছিলেন শুধুমাত্র মানবজাতির প্রথম ব্যক্তি নন, তিনি নবী, শিক্ষক, পথপ্রদর্শক এবং আল্লাহর নিকটবর্তী একজন বন্ধুও বটে। তার জীবন ছিল আল্লাহর নির্দেশনা পালন, মানুষের প্রতি করুণা ও ন্যায় বিচারের মিশ্রণ। আদম আলাইহিসসালামের জীবন থেকে আমরা আজও অসংখ্য নৈতিক ও আধ্যাত্মিক শিক্ষা গ্রহণ করি, যা আমাদের দৈনন্দিন জীবনে অপরিহার্য। প্রথমেই বলা দরকার, আদম আলাইহিসসালামের জীবনের সবচেয়ে বড় দৃষ্টান্ত হল তার তওবা ও ক্ষমার গল্প। মানুষ ভুল করে, পাপ করে, এটাই স্বাভাবিক। কিন্তু ভুল স্বীকার করে আল্লাহর কাছে ফিরে আসা, সৎভাবে তওবা করা হল মানব জীবনের সেরা গুণাবলী। আদম আলাইহিসসালাম নিজেও এই শিক্ষা বাস্তবায়ন করেছেন। জান্নাত থেকে পৃথিবীতে নেমে এসে তিনি তার ভুল বুঝে আল্লাহর কাছে ফিরে গিয়ে ক্ষমা প্রার্থনা করেন এবং আল্লাহ তার তওবাকে কবুল করেন।
এই ঘটনাটি আমাদের শেখায়, আমরা যত বড় ভুল করি না কেন, যদি হৃদয় থেকে আল্লাহর কাছে ফিরে যাই, তিনি আমাদের ক্ষমা করে দেবেন। আদম আলাইহিসসালাম মানবজাতির প্রথম শিক্ষক হিসাবে মানুষের মধ্যে নৈতিকতার গুরুত্ব প্রচার করেছেন। তিনি শিক্ষা দিয়েছেন যে জীবনের সফলতা কেবলমাত্র আল্লাহর বিধান মেনে চলার মধ্যেই নিহিত। একজন মানুষকে সততা, ধার্মিকতা, ধৈর্য, পরস্পরের প্রতি ভালোবাসা এবং ন্যায় বিচার মেনে চলতে হবে। তিনি বারবার মানুষের মনে প্রতিষ্ঠা করেছেন যে আল্লাহর ইবাদত ছাড়া জীবনের কোনো লক্ষ্য পূর্ণ হয় না। তিনি মানবজাতিকে সততার পথে চলার জন্য উদ্বুদ্ধ করেছেন, মানুষের জীবনে পারস্পরিক সম্পর্কের গুরুত্ব তুলে ধরেছেন এবং বলেছিলেন, আমরা সকলেই একে অপরের সহযোগী এবং দায়িত্বশীল। পরিবার ও সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য পারস্পরিক সম্মান ও সদায় আচরণ অপরিহার্য। তার শিক্ষা শুধু ব্যক্তি জীবনের জন্য নয়, সমাজ ও জাতির জন্য দৃষ্টান্তমূলক। আদম আলাইহিসসালামের সন্তানদের মধ্যে বিভিন্ন দ্বন্দ্ব ও সংঘর্ষ থাকলেও তিনি সবসময় শান্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কাজ করেছেন। তিনি তার সন্তানদেরকে আল্লাহর পথে চলার শিক্ষা দিয়েছেন এবং পাপ থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছেন। এই শিক্ষাগুলো পরবর্তী প্রজন্মের মধ্যেও বহুল আলোড়িত হয়েছে। তার জীবনের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল মানুষের জীবনে শয়তানের প্রভাব ও তার বিরুদ্ধে সংগ্রামের শিক্ষা। ইবলিস ও তার অনুসারীরা আদম আলাইহিসসালাম ও তার সন্তানদের ভুল পথে পরিচালিত করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে। তবে আদম আলাইহিসসালাম ছিলেন ধৈর্যশীল এবং তওবার মাধ্যমে আল্লাহর সাহায্য চেয়ে শয়তানের মায়া ও প্রলোভনে পতিত হননি। এই অধ্যায় থেকে আমরা শিখি, জীবনে যতই বিপদ আসুক, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে ও তওবা করলেই আমরা নিরাপদ থাকতে পারি। আদম আলাইহিসসালামের জীবন থেকে সবচেয়ে বড় শিক্ষা হল মানব জীবনে ধৈর্য, তওবা, বিশ্বাস ও নৈতিকতা কতটা অপরিহার্য। তিনি জীবনের প্রতিটি পরীক্ষায় এগুলো মেনে চলেছেন এবং তাই আল্লাহর নৈকট্য অর্জন করতে পেরেছেন। এই শিক্ষা আমাদের প্রতিটি মুহূর্তের পথপ্রদর্শক হওয়া উচিত। তিনি তার জীবন দিয়ে প্রমাণ করেছেন, শুধু তওবা করলেই নয়, জীবনের সব দায়িত্ব পালনে সততা ও নিষ্ঠার বিকল্প নেই। জীবনের প্রতিটি ক্ষেত্রে ন্যায় বিচার ও ধার্মিকতা বজায় রাখতে হবে, যা মানুষকে আল্লাহর সন্তুষ্টির দিকে নিয়ে যায়। আদম আলাইহিসসালামের স্মৃতি আজও আমাদের হৃদয়ে এক জীবন্ত আলোকবর্তিকা হিসেবে জ্বলছে। তার জীবন থেকে আমরা জানতে পারি কিভাবে আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস রাখা যায়, কিভাবে জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে সামলাতে হয় এবং কিভাবে অন্যদের প্রতি করুণা ও ভালোবাসা দেখাতে হয়। তার জীবনের প্রতিটি অধ্যায় আজও আমাদের জন্য শিক্ষা ও দিক নির্দেশনার উৎস।
আমরা তার থেকে শিখি যে জীবনে ভুল হতেই পারে, কিন্তু ভুল থেকে ফিরে আসা এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া মানুষের উন্নতির পথে নিয়ে যায়। আদম আলাইহিসসালামের জীবনের সবচেয়ে বড় উপহার হল মানুষকে আল্লাহর পথে চলার নির্দেশনা এবং নবুয়তের মাধ্যমে আল্লাহর কথা মানুষের মাঝে পৌঁছানো। এই পথের প্রতি আনুগত্যই মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ। আমাদের উচিত এই শিক্ষার হৃদয়ে ধারণ করে আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপ আল্লাহর সন্তুষ্টির জন্য উৎসর্গ করা। আদম আলাইহিসসালামের স্মৃতি যেন আমাদের জন্য এক অনন্য দিশারি, যিনি আমাদের জীবনে আলোর প্রদীপ জ্বালিয়ে দেন।
হযরত আদম আলাইহিসসালামের মৃত্যু ও পৃথিবীতে তার রেখে যাওয়ার শেষ উপদেশ। দীর্ঘ বছর কেটে গেল। পৃথিবীর কঠিন বাস্তবতা, ধুলিমাটির কঠিন পরিশ্রম আর বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে হযরত আদম আলাইহিসসালাম তার নবুয়তী জীবন অতিবাহিত করলেন। তিনি একাধারে প্রথম মানব, প্রথম নবী এবং প্রথম পিতা। আল্লাহর পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত হয়ে তিনি তার সন্তানদের আল্লাহর একত্ব, সৎ কাজ, পরিশ্রম এবং ন্যায়ের পথে চলার শিক্ষা দিতে থাকলেন। তিনি আল্লাহর আদেশ অনুযায়ী প্রতিটি কাজ করতেন এবং মানুষকে জানাতেন, পৃথিবী সাময়িক, তোমাদের প্রকৃত গন্তব্য জান্নাত, যেখান থেকে আমরা নেমে এসেছি। আদম বা হাওয়া আলাইহাসাল্লাম পৃথিবীতে অনেক সন্তান লাভ করেন। তাদের মধ্যে ছিল হাবিল ও কাবিল, যারা মানবজাতির ইতিহাসে প্রথম ভাই এবং প্রথম বিরোধের প্রতীক হয়ে রয়ে গেছে। কাবিল হিংসার বশবর্তী হয়ে হাবিলকে হত্যা করে। এই ঘটনা আদম আলাইসাল্লামের জন্য ছিল এক হৃদয় বিদারক আঘাত। তিনি একদিকে সন্তান হারানো দুঃখে, অন্যদিকে নিজেরই আরেক সন্তানের এমন জঘন্য কাজে ভীষণ কষ্ট পেয়েছিলেন। এই ঘটনার পর তিনি আরও বেশি সময় ধরে আল্লাহর ইবাদতে লিপ্ত হন। তিনি আল্লাহর কাছে কেঁদে কেঁদে মাফ চাইতেন যেন তার সন্তানরা সঠিক পথে চলে। সময় যত গড়াতে থাকে, আদম আলাহিসাল্লামের বয়সও ততই বার্ধক্যের দিকে এগোতে থাকে। ইসলামী ইতিহাস অনুযায়ী তিনি প্রায় ৯৬০ বছর বেঁচে ছিলেন। এই দীর্ঘ সময় তিনি মানুষকে শিক্ষা দিয়েছেন, সমাজ গঠনে নেতৃত্ব দিয়েছেন এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ আনুগত্যে জীবন কাটিয়েছেন। এক সময় তার মৃত্যু ঘনিয়ে এল। হাদিস শরীফে এসেছে, যখন হযরত আদম আলাইসাল্লামের মৃত্যু ঘনিয়ে আসে, তিনি তার সন্তানদের ডেকে নেন। তিনি বলেন, হে আমার সন্তানগণ, আমি এখন বিদায় নিচ্ছি। আমার মৃত্যুর পর তোমরা যেন আল্লাহর ইবাদত থেকে সরে না যাও, কখনো শয়তানের ধোঁকায় পড়ে ভুল পথে যেও না। আল্লাহই একমাত্র রব, তারই ইবাদত করবে এবং তার প্রতি তোমরা সৎ ও একনিষ্ঠ থাকবে। তিনি আরও বলেন, এই পৃথিবী চিরস্থায়ী নয়, এখানে যতই সুখ মনে হোক এর সব কিছুই একদিন শেষ হয়ে যাবে। তোমরা আল্লাহর কাছে জান্নাত প্রার্থনা করো, সেটিই আমাদের প্রকৃত ঘর। আদম বা হাওয়া আলাইহিসসাল্লাম তার সন্তান শীষ আলাইহিসসাল্লামকে বিশেষভাবে দায়িত্ব দিয়ে যান। শীষ আলাইহিসসাল্লাম ছিলেন অত্যন্ত ধার্মিক এবং আদম আলাইহিসসাল্লামের মতোই গুণী। তিনি নবুয়তির আমানত পান এবং মানুষের মাঝে আল্লাহর বার্তা পৌঁছেতে থাকেন।
অবশেষে সেই মুহূর্ত এল যখন ফেরেশতারা আদম আলাইহিসসালামের রূহ কবজ করতে এলেন। হাদিসে এসেছে, মালাকুল মাউত বা আজরাইল আলাইহিসসালাম তার জান কবজ করেন। তার মৃত্যুতে আকাশ ও পৃথিবী স্তব্ধ হয়ে গেল। সন্তানরা কান্নায় ভেঙে পড়ল। ফেরেশতারা তাকে জান্নাতের কাপড় দিয়ে কাফন দিলেন এবং তার জানাজা পড়লেন, তাকে দাফন করা হল। হাদিস ও ইতিহাসবিদদের বর্ণনায় জানা যায়, তার কবর হয়েছে জাবাল আবু কুবাইস নামক পাহাড়ের পাদদেশে, যা বর্তমান মক্কার পাশে অবস্থিত। কেউ কেউ বলেন হেব্রন শহরে, বর্তমান ফিলিস্তিনে তার কবর রয়েছে। তবে স্থান নিয়ে মতভেদ থাকলেও তার মৃত্যুর ঘটনা নিয়ে মুসলিমদের মধ্যে ঐক্যমত্য রয়েছে। হযরত আদম আলাইহিসসালামের মৃত্যুর মধ্য দিয়ে নবুয়াতির এক সূচনা শেষ হয়। তিনি রেখে যান একটি জাতি, একটি আদর্শ এবং একটি মহান শিক্ষা, যেখানে একদিকে আল্লাহর প্রতি আনুগত্যের শিক্ষা আছে, অন্যদিকে আছে তওবার দরজা খোলা থাকার সুসংবাদ। তার জীবনের ঘটনা মানুষকে শেখায় কিভাবে ভুল করলে লজ্জা না পেয়ে অনুশোচনা করতে হয়, কিভাবে আল্লাহর আদেশ অমান্য করলে তার কাছে ফিরে যেতে হয়, কিভাবে শয়তান ধোঁকা দেয় এবং কিভাবে সে আমাদের চিরশত্রু। এবং সর্বোপরি মানুষকে মনে রাখতে হবে, আমরা এই পৃথিবীতে স্থায়ী নই, আমাদের গন্তব্য সেই জান্নাত যেখান থেকে আদম আলাইসাল্লাম এসেছেন। আদম আলাইসাল্লামের পুরো জীবন ছিল ইবাদত, শিক্ষা ও পরীক্ষায় ভরা। তিনি আমাদেরকে শিখিয়ে গেছেন কিভাবে একজন মুসলমানের মতো জীবন কাটাতে হয়। তিনি ছিলেন একজন নবী, একজন পিতা, একজন শিক্ষক এবং একজন সত্যিকারের আদর্শ মানব। এই ছিল আদম আলাইসাল্লামের শেষ অধ্যায়। এখন আপনি চাইলে পরবর্তী ভিডিওর জন্য হজরত ইদ্রিস আলাইসাল্লামের জীবন কাহিনী শুরু করতে পারি। ভিডিও ভালো লাগলে অবশ্যই রাজন ইসলামিক মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আমরা জানব হজরত ইদ্রিস আলাইসাল্লামের বিস্ময়কর জীবনের গল্প, ইনশাআল্লাহ।